হলো গত আপনার সিনেমা চলেছে হলে তুপানের তুফানের তোড়ে আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি তুফানের তোড়ে রিভেন্স টিকবে তো আরেকটা বিষয় হলো গত ঈদে আপনার সিনেমা চলেছে সেখানে মন্ত্রীকে ফোন মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে আপনি কি করছেন আপনার এই এবার তুফানের তোরে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না সাধারণ মানুষ দেখে টাকা উসুল হবে আপনার আত্মবিশ্বাসের জায়গাটাই আপনি কি প্রশ্নটা করেছেন আপনাকে আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসা সবচেয়ে বড় ভালোবাসা এবং আপনি কোন মাধ্যম থেকে বলছেন দৈনিক কালবেলা দৈনিক কালবেলা থেকে আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য আপনি সবাইকে এখন কথা দেন যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নেব এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন না দৈনিক কালবেলা যখন নিউজ করে কোন তথ্য ছাড়া নিউজ করে না তথ্য প্রমাণের ভিত্তিতে নিউজ করে তো এই তথ্য প্রমাণ আপনি নিয়েছেন সেটার জন্য সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন দৈনিক কালবেলায় ফোন দিয়েছেন সেটা আপনার কাছে কোনো প্রমাণ আছে আচ্ছা আমি আপনাকে বলছি আপনাদের এই দৈনিক কালবেলাতে কখনোই আমি ফোন করিনি বরং দৈনিক কালবেলা থেকে আমার সাথে যোগাযোগ করে করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য তো সামহাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো বা আপনারা এই ধরনের কাজ করছেন আমি এটা আসলে যদি এ ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকে আসান হাবীব আপনি দৈনিক কালবালা থেকে বলছেন যে কাদেরকে ফোন করিয়ে কোন সিনেমা চালাতে বলা হয়েছে তো এই কথাটা আপনি প্রমাণ করতে যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে আপনি প্রমাণটা নিয়ে আপনি এলেন আপনি বলেছেন আপনার কাছে না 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 এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন আপনার কাছে প্রমাণ থাকে আপনি প্রমাণটা নিয়ে আসুন এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেইজ করা উচিত ঠিক আছে আপনি প্রমাণটা আপনি এখন কথা বলেছেন আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই ধর আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকিট কেটে সিনেমা দেখে এবং যে সিনেমাগুলো ভালো চলছে দেওয়ালের দেশ আমার যে সিনেমাটা এটা প্রচণ্ড প্রশংসনীয় একটা সিনেমা এবং যারা দেখেছেন আমাদের কাছে সে দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেওয়ার প্রয়োজন নেই প্রথমত এবং আই হ্যাভ হ্যাভ দ্যাট দ্যাট টু চ্যালেঞ্জ ইউ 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 ইফ উইল প্রুভ এভরিথিং আপনি কোনো আর্টিস্ট বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দেবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত আচ্ছা থ্যাংক ইউ সো ম্যাচ নেক্সট কোনো কোয়েশ্চেন আমি থ্যাংক ইউস আচ্ছা শুধু রিভেঞ্চ এটা আমার প্রোগ্রাম